নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। খোয়াইয়ে আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি হ্রাস দিবস উপলক্ষে ব্লক স্তরের আর্ট ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। সোমবার আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি হ্রাস দিবস উপলক্ষে খোয়াই ব্লক স্তরে আয়োজিত হলো আর্ট ও বিতর্ক প্রতিযোগিতা। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় খোয়াই শিক্ষা পরিদর্শক দপ্তরের প্রাঙ্গণে দুপুর 12টা থেকে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিদর্শক প্রবীণ কুমার দেববর্মা ও দেবাশিস রায়, সহকারী শিক্ষক রতন শুক্ল দাস, প্রধান শিক্ষক মিঠু দেবনাথ, শিক্ষক কুন্তলনাথ শর্মা, অবসরপ্রাপ্ত শিক্ষক সুবল নাথ এবং সত্রাজিৎ বিশ্বাস। বিদ্যালয় পরিদর্শক দেবাশিস রায় জানান, এ দিবসের মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের মধ্যে দুর্যোগ মোকাবিলার সচেতনতা বৃদ্ধি করা। প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে বিতর্ক প্রতিযোগিতা। প্রতিযোগিতা থেকে মোট 40 জন শিক্ষার্থী নির্বাচিত হবে। খোয়াই পৌর এলাকা থেকে 20 জন ও ব্লক এলাকা থেকে 20 জন। এরা পরবর্তী সময়ে জেলা পর্যায়ে প্রতিযোগিতায় অংশ নেবে। অতিথিরা শিক্ষার্থীদের উৎসাহিত করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের সচেতনতামূলক উদ্যোগ গ্রহণের আহ্বান জানান।
আজকে আমরা খোয়াই বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে 1 থেকে 8 পর্যন্ত যারা আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের জন্য এখানে একটা আর্ট কম্পিটিশন হচ্ছে। 9 টু 12-এ আমাদের ডিবেট কম্পিটিশন হবে। আজকের এই কার্যক্রমের যে থিম, সেটা হচ্ছে International Day for Disaster Risk Reduction। এই বিষয়কে কেন্দ্র করেই আজকে আর্ট হচ্ছে। তো আমরা এখানে যারা আজকে 40 জন প্রতিযোগী প্রতিযোগিনীদের আমরা ডিস্ট্রিক্ট লেভেলে প্রেরণ করব। খোয়াই এএমসি থেকে 20 জন এবং খোয়াই ব্লক থেকে আমরা আরও 20 জনকে সিলেকশন দেব। তারা ডিস্ট্রিক্ট লেভেলে প্রতিযোগিতা করবে আগামী 13 তারিখ। তো এই উপলক্ষে আজকের আমাদের এই কার্যালয়ে আয়োজন এবং আমি এখানে যারা উপস্থিত রয়েছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, যেন তারা এই ক্রিয়েটিভ কাজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
মানে কয়জন সিলেকশন পাবে এবং কয়জন ডিস্ট্রিক্ট লেভেলে যাবে?
এখানে আমরা 20 20 40 জনকে পাঠাবো। সেখান থেকে আবার তারা ডিস্ট্রিক্ট লেভেলেও উত্তীর্ণ হবে এবং ডিস্ট্রিক্ট থেকে স্টেট লেভেলে যাবে।
Thank you, sir.
Thank you.
Ratan sir আছেন, প্রধান শিক্ষক মিঠু দেবনাথ, এরপরে আছেন কুন্তলনাথ।